ডিএমকে বলে দেওয়া যেন এখানটায় এদিক থেকে ওদিক না হয়, এখানে এদিক থেকে ওদিক হওয়ার কোনো জায়গা থাকবে না, কারণ এখানে সবটা রাজ্যের প্রশাসনের অধীনে থাকা কর্মচারীদের নিয়োগ করে নির্বাচন কমিশন দিল্লি তাকে কাজ করতে হবে, মনে রাখবেন। তাই আমাদের কি করতে হবে, আমাদের সচেতন থেকে আমার নামটা তুলতে গিয়ে কোথাও কোনো সমস্যা থাকবে না জেনে প্রত্যেকটা এলাকায় বিএলও থাকবে আমাদের, সেই বিএলওর সঙ্গে আলোচনা করে তার সংশোধন করে সেই নামটা ঢোকাতে হবে। কিন্তু সেই সহজ কথা এখানে বলছে না, এখানে বাজারটাকে গরম করো, বিজেপি ভার্সেস টিএমসি বাজার গরম রাখো। বোঝাতে চাইছে কি? দূর থেকে বোঝাতে চাইছে এনআরসি আসছে, মুসলমান সাবধান, আমি মমতা ব্যানার্জি সব সমস্যার সমাধান, বাকি কোথাও গিয়ে লাভ নাই, তোমরা আমার সাথে থাকো। এই তো গল্প। আমি নিজে নির্বাচন কমিশনে দেখা করেছিলাম, আমি দেখা করে কি বলেছি? আমি বলেছি যত রকমের যত গ্রাম আছে, যত বাড়ি আছে, প্রত্যেকের কাছে আপনার যেভাবেই হোক এই সচেতনতার বার্তাটা দিন যে ভোটার লিস্টে আমার আপনার নাম অন্তর্ভুক্ত করতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, তাহলে আমরা কিন্তু ছাড়বো না। এনআরসি এনআরসি করে দু হাজার একুশ সালে ভোট হয়েছে, আর এনআরসির গল্প হয়নি। এনআরসির নামে ভোট করে বিজেপি, এনআরসি নামে ভোট করে টিএমসি, বাকি কারো কোনো লাভ হয় না। তখন এনআরসি হয়েছিল, সবাইকে বলেছিল বাংলাদেশ পাঠিয়ে দিবে মোদি, দিদি বলেছিল আমি ঠেকাবো, মোদি চলে গেছিল দিল্লি, দিদি চলে গেছিল কলকাতা। আর গল্প হয়েছে এনআরসি, কোনো গল্প হয়নি। বাকি মুসলমান তোরা বাঁচ, তোরা মর, তোরা থাক, দেখে ভোটের সময় তো দেখে ভোট কি দেওয়ার জন্য আমরা যথেষ্ট। আচ্ছা, এই বেলডাঙ্গার মানুষ, এই যে পাশে ভাবতা, এখানকার মানুষ যেতে জমি দিচ্ছে কলেজ করার জন্য, তৃণমূল করলো না। আমি পরশুদিন একটা সাংবাদিক আমাকে কথা বলছিল এখানকার ভাবতাই কলেজ হওয়ার নামে। আমি বললাম এই এলাকার মানুষ তারা কিন্তু জমি বিনা পয়সা দিয়েছে সরকারকে, রাজ্য সরকারকে, শুধুমাত্র কলেজ করার জন্য। তারা ঘরের ছেলে মেয়েদের বড় করতে চায়, শিক্ষিত করতে চায়, কলেজ। আমি নিজে ইউপিএ সরকারের কাছ থেকে, শুনে রাখুন আপনারা, আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাস আমি আলিগড়ের ব্যবস্থা করে দিয়েছিলাম, আজও আছে। তার জন্য কিন্তু রাজ্য সরকার এগিয়ে এসে বড় করতে চেষ্টা করেনি, বড় করতে চেষ্টা করেনি, অথচ সেটা কিন্তু একটা বিশ্ববিদ্যালয়। মুসলমান সমাজের প্রতি দরদ থাকে, তাদের শিক্ষার জন্য এই সমস্ত সুযোগ সুবিধাগুলো তাদেরকে দেওয়া উচিত ছিল। কিন্তু এখানকার মুসলমান শিক্ষার জন্য না, এখানকার মুসলমান মমতার ভোটের জন্য। তাই লক্ষ্য করে দেখবেন, জীবনের অভিজ্ঞতা দিয়ে বিচার করে দেখবেন সব।
যে আজকে পশ্চিমবঙ্গে হিন্দু আর মুসলমানের রাজনীতির শিকার হচ্ছে আমরা সবাই। কাজের কাজ কিছু হচ্ছে না, শুধু ভোট হয়ে যাচ্ছে, বছর পার হয়ে যাচ্ছে, রুটি নেই, রুটি নেই, চাকরি নেই, বাকরি নেই, একটা করে উত্তেজনা তৈরি হবে, ভোট ভাগাভাগি হয়ে যাবে, গল্প শেষ হয়ে যাবে। আমরা কাজ চাই, আমরা চাকরি চাই, আমরা শিক্ষা চাই, আমরা স্বাস্থ্য চাই, আমরা সবাই মিলে মিলে মিশে বেঁচে থাকতে চাই। এটাই আমাদের অগ্রগতির সব থেকে বড় হাতিয়ার। সেই জন্যেই সংবিধানকে রক্ষা করতে রাহুল গান্ধী আন্দোলন করলো, সেই জন্যই আজকে নির্বাচন ব্যবস্থাকে স্বাধীন রাখতে রাহুল গান্ধীর আন্দোলন। সেই আন্দোলনে আপনারা সবাই সামিল হচ্ছেন, হবেন এবং আমরা মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করব। এই কথাটুকু বলার জন্যই আপনাদের কাছে এসেছি। অনেকদিন পর এই বেলডাঙ্গা বাজারে আপনাদের সাক্ষী রেখে আমরা আমাদের কথা কিছুটা বলতে পারলাম, এটা আমাদের অনেক বড় পাওনা। তাই আজ যারা আমাদের এই সবাই উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বেলডাঙ্গার মানুষ, আপনারা আবার বলছি, আপনাদের ভোটেই আমি বড় হয়েছিলাম, তাই ভোটে হারার জন্যে আমি কখনো দুঃখিত হইনি।